তো বর্তমানে এটা একটা ভাইরাল জায়গা, viral place. তো সবচেয়ে আমাকে ভালো লাগছে এই যে নদীর উঁচু পাহাড়টা, এটা হচ্ছে ধেপার নদী চলে গেছে। আমাদের পেজ ছোট ছোট ইউজার, এই দেখে লজ্জা পাচ্ছ যে এই ছোট পেজে আমার ভিডিও যাবে এই জন্য নাকি। যে এখানকার যেটা কাহিনী আমি শুনছি, এখানে একটা বাড়ি ছিল, তো ওই বাড়ির মন্দির এগুলা। হ্যাঁ, অন করলাম এই মাত্র। আর কি রে, ফটোশুট করা শেষই হচ্ছে না, কঠিন ব্যাপার। ও এটা তো সিঁড়ি, ও দারুণ একটা সিঁড়ি, এইখানে তো ফটো তোলার জন্য হেভি হবে। ও আমার কথা বললে 20% discount. Hello everyone, welcome to our YouTube channel and Facebook page. সকলকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। তো সে এখানে ওয়েট করতেছিল আমার জন্য 20 মিনিট ধরে। এখন আমরা যাচ্ছি নতুন এক লোকেশনে, দিনাজপুরের ভাইরাল স্থান। তো এখন আমি যে রোডটাতে আছি এটা হলো দিনাজপুর টু 10 মাইল রোড। আর এই রোডে যানবাহনের চাপ বেশি, তো সেফ রাইড করতে হবে। আর এখন আমি যাব হাজি দানেশ। হাজি দানেশের বাম সাইড দিয়ে রাস্তাটা চলে গেছে। তো বলতে না বলতেই চলে আসলাম ভার্সিটির সামনে। এই ভ্যান আবার পার হয় কিভাবে? তো আমাকে আর একটু সামনে যেতে হবে। দেখছেন বাসটা কিভাবে ঢুকাই দিল, মানে আমরা বাইক আমাদের মূল্যায়নে নাই এই বাসের কাছে। তো এই যে বাম সাইডের রাস্তাটা চলে গেছে, তো এটা দিয়ে যেতে হবে। ও দুই সাইডেই ভুট্টা ক্ষেত আর সামনে ব্রিজ। ব্রিজটা উঁচু অনেক, ভালো লাগলো ভাই। ভুট্টা ক্ষেতগুলো দেখতে কিন্তু ওসাম লাগতেছে, পুরাই একটা গ্রামীণ ফিল পাওয়া যাচ্ছে। তো আপনারা যারা দিনাজপুর শহরের মধ্যে থাকেন অবশ্যই একবার হলেও এই জায়গাটাতে আসবেন। তো এখান থেকে সোজা যাইতে হবে। আসলে আমি কনফিউজ ছিলাম।
ওই এটা হচ্ছে একটা শ্মশান, তো শ্মশান থেকে বাম সাইডে যাইতে হবে। এই শ্মশানটার নাম কি সেটা বলতে পারতেছি না। ও এই জায়গায় চলেই আসলাম। তো আমরা চলে আসলাম আমাদের লোকেশনে। সামনেই নদী, ওই পাহাড়টা তো অনেক সুন্দর উঁচু। তো এই যে দেখতে পাচ্ছি মন্দির, তুলসী মন্দির, আর এই সাইডে লেখা আছে বিষ্ণু তুলসী বারোয়ারি কন্যাই মন্দির। তো বর্তমানে এটা একটা ভাইরাল জায়গা, viral place. তো না অবশ্য খারাপ না, ভালোই লাগতেছে এখানে আসে। তো আমাদের এখানে সিনেমাটোগ্রাফার, ফটোগ্রাফার শাহেদ, তো তোমার অনুভূতি কি একটু বলো।
অনুভূতি খুব ভালো। এই জায়গায় তো আমি এর আগেও আসছিলাম, কিন্তু জানি না যে এটাই সেই জায়গা।
ও আচ্ছা, আমিও আসি এই পাশ দিয়ে অবশ্য গেছিলাম, কিন্তু এইখানে আসি নাই।
এখানে পূজা দিছি।
তবে এটা নতুন দেখলাম, তো নতুন ভাইরাল হয়েছে এই জন্য আসা। তো তার কিন্তু একটা পেজ আছে বিয়ের ছবি। তো বিয়ের ছবি নামে তো অনেক পেজ আছে, তা তোমার পেজটা পাবে কিভাবে একটু বলে দাও।
নে হইতে আর লজ্জা
আরে এই ছেলে তো লজ্জা পাচ্ছে।
একটা জিনিসে তার একদম শিকার, এটা মুহ আগত, মানে যতই পরিচিত বুঝছেন, কখনো আগে কথা বলা যাবেন না যতক্ষণ পর্যন্ত না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, তোমার পেজটা আমি হচ্ছে লিঙ্ক দিয়ে দিব, যদি ফেসবুকে দিই তাহলে কমেন্টে দিব।
জুনিয়র না, হ্যাঁ জুনিয়র না, কলেজের।
ওইটাই, মানে কখনো এরকম আগত কথা বলা হয়।
আর এইদিকে আছে আমাদের দলন।
হ্যাঁ হ্যালো গাইস,
তো কি অবস্থা তোমার?
এই তো ভালো।
তা কতদিন পর এখানে আসলা? তুমি নাকি এর আগেও আসছিলা?
না, এর আগে আসি নাই।
না, আমি তোমার সাথে যখন আমার কথা হয় ফেসবুকে তখন বললা যে আমি লোকেশনটা চিনি, জানি জায়গাটা।
ও হ্যাঁ, আমি আসছিলাম
তো আমি ভাবলাম তুমি হয়তো এর আগে আসছো, এই জন্য।
ছিলাম ওই যে ওই ঘাটটাতে, কিন্তু এই পর্যন্ত আসি নাই।
ও আচ্ছা, তো ওই ঘাটটাতে আসলা, এটা কি ওই ঘাট থেকে দেখা যায়?
না, ওই পাশে জঙ্গলগুলোর জন্য দেখা যায় না।
ও আচ্ছা, তাহলে আইডিয়া করছো যে এইখানেই শুনে আর কি। ও ঠিক আছে।
তো তাহলে
আর আমাদের ছোট ভাই সাব্বির, তো তোমার কি অবস্থা বলো?
এই তো ভালো মন্দ,
ভালো মন্দ কি?
ভালো মন্দ ভালো আছি।
তো এখানে আসে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে জায়গাটা, অনেক সুন্দর। সবাই আসবেন ইনশাল্লাহ।
আর ওই ছেলেটার নাম কি যেন, শাকিল মনে হয়।
না আসলেই সুন্দর আছে। তো আমরা একটু রৌদ্র টাইমে আসছি, তো তো আপনারা যদি রোদের পর আসেন বিকালবেলা তাহলে আরো মজা হবে। তো সবচেয়ে আমাকে ভালো লাগছে এই যে নদীর উঁচু পাহাড়টা, এটা হচ্ছে ধেপার নদী চলে গেছে। আর ওই পাশে একটা শ্মশান দেখতে পাচ্ছি, আসার সময় তো আপনারা হয়তো দেখছেন। এই পাশ দিয়ে একটা বাঁধের রাস্তা চলে গেছে। এই তো লোকেশন।
তো আজকে কি ফটোশুট টুট হবে?
অবশ্যই।
ও আচ্ছা ঠিক আছে, আমাদের শাহেদ ক্যামেরাম্যান সে বললো যে ফটোশুট হবে, কেন হবে না? আসলে ফটোশুট করার জন্যই ক্যামেরা নিয়ে আসা নাকি? আরে তুমি পালাচ্ছ কেন সেটা তো বুঝতেছি না। হ্যাঁ? তুমি পালাচ্ছ কেন বলো তো, তোমার কাহিনী কি? হ্যাঁ, আমাদের পেজ ছোট ছোট ইউজার, এই দেখি লজ্জা পাচ্ছ যে এই ছোট পেজে আমার ভিডিও যাবে এই জন্য নাকি? হ্যাঁ, তো ছেলে লজ্জা পাচ্ছে, আর বেশি কিছু না বলি। তো ঠিক আছে, তোমার ক্যামেরাটা সেট আপ দাও, দুই একটা ক্লিক মারে চলে যাব। ওই যে আমাদের ক্যামেরাম্যান, আর এইখানে আমাদের মডেল দাঁড়াই আছে পিক তোলার জন্য।
মডেল। বাহ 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 বাহ।
আর আমরা আছি রেড জোনে, যাতে আমাদেরকে ক্যামেরার অ্যাঙ্গেলের ভিতরে আমরা না যাই, এই জন্য আমাদেরকে রেড জোনে রাখা হয়েছে নাকি?
আমরা আছি হুম,
এই ছোট ভাইয়ের কিন্তু অনেক ইচ্ছা যে সে পিক তুলবে ক্যামেরা দিয়ে।
ভালো হয়েছে রে।
ঠিক আছে না, কারণ মন্দিরটা না আসলে তো
দেখি ব্যাকগ্রাউন্ডটা হেভি আসছে, কিন্তু এখন ফেস যে কেমন হবে ফোনে নেওয়ার পর ওগুলা ভালোভাবে বোঝা যাবে। না আসছে, এখন ভালো আসছে, রোদটা কমছে তো এখন ভালোই আসছে, খারাপ না। তো দলন দাঁড়া, এক এক করে তুলি।
750 টাকা।
তো আমার বাইকটা এখানে রাখা হয়েছে, আর দলনের স্কুটি ওই পাশে। তো এখন দলনের পিক তোলা হবে, সে পোস্ট দিচ্ছে। আর ওই যে দূরে চলে গেছে আমাদের ফটোগ্রাফার। আর এখানে একটা গাছ আছে, এটা কদম গাছ, এই গাছের ছায়াতে আমরা দাঁড়াইছি। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই লোকেশনটা কেমন লাগতেছে আপনাদেরকে। আর যারা শহরের আশেপাশে থাকেন, শহর থেকে বেশি দূরে না, অল্প একটু আসলেই এই লোকেশনটা। যে এখানকার যেটা কাহিনী আমি শুনছি, এখানে একটা বাড়ি ছিল, তো ওই বাড়ির মন্দির এগুলা, তো ওই বাড়িটা ভাঙে গেছে, পরবর্তীতে এই মন্দিরগুলা ছিলই, তো এখনোই আছে, দেখতে পাচ্ছেন। কার পিক তুলবি, ওর না আমার? তুল, কোথায় দাঁড়াবো? এই সামনে আগাই যাব, কিভাবে দাঁড়াবো?
তুই সুদেখ, সুদেখ, তুই সুদেখ।
তো এখন আমার ফটোশুট চলতেছে, আমি দাঁড়াই আছি খুঁড়ির মতো। হ্যাঁ, হাসতেছিস কেন রে? আমারও তো হাসি পাচ্ছে। ছোট ভাই এখন বাইকে বসে পিক তুলবে, তার ইচ্ছা।
Ice cream ice cream ice cream.
এ মামা থাকেন থাকেন, চারটা দিয়েন।
এই সোজা উঠতে হবে।
আরে বালাই তো পড়ে যাচ্ছি, চারটা দিয়েন। তো আমরা এখন আইসক্রিম খাবো এই রোদের মধ্যে। এটা কি চকবার? কত করে?
10 টাকা করে। ধরে যান, হাতে ধরে টাকাটা শোন এখানে।
না আর এই দিক দিয়ে নামবো না, পড়ে যাইতে পারি। হ্যাঁ আগে আইসক্রিম খাই সবাই। হ্যাঁ অন করলাম এই মাত্র। এটা একটা কুয়া, কেউ কুয়া বলে কেউ ইন্দিরা বলে। আর এই মন্দির, আর এখানে ভাইয়ারা আসছে ঘুরতে, ফটোশুট করতে। তো আমরা চলে যাব, আমাদের ফটোশুট করা শেষ। আর এই যে আমাদের বাইক। আর কি রে, ফটোশুট করা শেষই হচ্ছে না, কঠিন ব্যাপার। বুঝতেই পারতেছেন যে এই জায়গাটা ফটো তোলার জন্য এত বিখ্যাত যে ফটো তোলা শেষই হচ্ছে না। আমাদের ফটোশুট করা ডান। তো এখন আমরা এখান থেকে বাইর হব। তো চলুন বাইর হওয়া যাক। এই উঁচা উঠতে হবে। তো আমরা একটু সামনে দেখতেছি রাস্তাটা কোথায় গেছে, ওই পাশে আরেকটা রাস্তা দেখা যাচ্ছে। তো এই জন্য আমরা সামনে হাতে একটু ঘুরে আসব। আর এই হলো পূর্ণভবা নদী। আর আমার সামনে রাইড করতেছে দলন তার স্কুটি নিয়ে। তো এইদিকেও কিন্তু ছবি তোলার হেভি জায়গা, হ্যাঁ দারুণ। এখানে কিন্তু ফটো ভালো আসবে নদীর ধারে। তো আপনারা যারা নদীর ধারে ফটো তুলতে চান তো আসতে পারেন, খারাপ না, ভালোই। ওয়াও ওয়াও একটা ব্যাপার আছে। আর এখানে কি গ্রাম, এই সাইডে গ্রাম দেখতে পাচ্ছি। ও ওয়াও, এটা তো সিঁড়ি, ও দারুণ একটা সিঁড়ি। এইখানে তো ফটো তোলার জন্য হেভি হবে। হ্যাঁ হেভি না ভাই? শুধু মন্দিরে না, এখানেও আসতে পারেন মন্দিরের পাশাপাশি, হেভি জায়গাটা।
ভাই নদীটা কিন্তু অনেক সুন্দর, আর উপরে সূর্য। ও আমার কথা বললে 20% ডিসকাউন্ট ফ্রি করে দাও, সমস্যা কি?
ঠিক আছে,
আমার কথা বললে ফ্রি করে দেওয়া যাবে না?
যাবে।
হ্যাঁ, তা আমার কথা বললে কিন্তু ফ্রি। তো বাইক উপরে, আমি নিচে, এখন উপরে উঠবো। আর আমার একটা রিলস শুট হচ্ছে। কি যাব? হেলমেট পরে তো সিঁড়ি দেখা পাচ্ছি না। তো এইখান থেকে এখন বাইর হয়ে যাচ্ছি। আপনারা তো আসার ভিডিওটা দেখলেন, তো যাওয়ার ভিডিওটা না দেখাই, এখানেই আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।